আমরা এখন এই বিচে যাচ্ছি, বিচে একটু স্নান করবো ভাবছি, ওই জন্য বিচে যাই।
ওইখানে গেলেই হয়, কেউ নাই।
স্নান করতে গেলে এখানে চলে আসো, আমি আসি তো, ডুববা না।
আমার খুব ভয় লাগছে।
হয়ে গেল আমাদের সমুদ্রে স্নান করা। কেমন মজা হলো সোনাই? খুব মজা হলো। আমি আর সোনাই আগে যাচ্ছি, তারপরে শাশুড়ি আসবে। শাশুড়ি এখনো ওই যে জলের মধ্যেই বসে আছে। আমরা আগে স্নান করে নিই এক এক করে, তারপরে।
এই যে আমি অনেক করে ঝিনুকও পেয়েছি, পরে দেখাবো।
হ্যাঁ, ঝিনুক পেয়েছে। আমিও একটা পেয়েছিলাম ঝিনুক,
ওটা আমার কাছে।
ঠিক আছে, দারুণ এনজয় হচ্ছে। পরে আবার কোথায় যাই দেখতে পাবে। দুপুরের লাঞ্চ খেতে চলে আসলাম।
সামনে দেন, এটা ঠিকই আছে।
এখন সন্ধ্যা লেগে গেছে আর আমরা বেরোচ্ছি বিচে যাবো বলে। একটু লেট হয়ে গেল, সবাই এত ক্লান্ত যে ঘুমিয়েছিল তাই। সন্ধ্যাবেলা মেরিন ড্রাইভ, চারিদিকে কি সুন্দর আলো জ্বলে উঠেছে।
আর আমাদের হোটেল ড্রিমল্যান্ড, রাতের ভিউ, আর রাতের ভিউ আমাদের হোটেল ড্রিমল্যান্ডের। চারিদিকে আলো জ্বলছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই মেরিন ড্রাইভ বিচটা, মেরিন ড্রাইভের চারিদিকে আলো জ্বলে উঠেছে, খুব ভালো লাগছে। যাই এবার সমুদ্রের ধারে। সন্ধ্যায় লেগে গেছে প্রায়। এরকম সব বসার ছোট ছোট জায়গা করা আছে, বসে আছে। সকালবেলা এখানে আমরা বসেছিলাম, তো বসার জন্য আবার ভাড়া নিয়েছিল, 20 টাকা করে নিল যতদূর সম্ভব পার পার্সন হিসেবে।
বিকেলের পুরী।
মাহি এখানে খেলছে বসে বসে, ওর খেলনা নিয়ে আসছে। কি বানাবে মাটি বালি দিয়ে? কি বানাবি?
একটা টাওয়ার,
টাওয়ার না মন্দির?
মন্দির টাওয়ার যাব।
আর আমরা বসে বসে সমুদ্রের ভিউ এনজয় করছি।
আরো সমুদ্রের আওয়াজ, কি গর্জন। এটাও রাখা চার্জ নাই না, ভুলে গেছি।
এটা কি হলো?
সন্ধ্যাবেলা একটু চা খাবো, তাই এই কাকার দোকানে আসলাম, একটু চা নিয়ে যাবো আর তার সঙ্গে বিস্কুট নিয়ে নিলাম। ওই সমুদ্রের ধারে বসে বসে চা খাবো।
মান্য
হ্যাঁ,
আপনারা কবে?
টাকা।
এই যে সিঙ্গারা খাবো, সিঙ্গারা বিক্রি করছিল, সিঙ্গারা নিলাম। আর এই যে চা চলে আসছে আমাদের।
ତମେ ସେଟା ଖାଇଲେ ମାକୁ ଡବଲ।
এই যে মাহির বানানো ক্যাসেল, কি সুন্দর। এই যে মাহি আর মাহির বানানো ক্যাসেল।
আমরা এখন যাচ্ছি হচ্ছে স্বর্গদ্বারের কাছে। হ্যাঁ, ওখানে যে নাইট মার্কেটটা বসে ওখানে যাচ্ছি। তো টোটো ভাড়া করে নিয়েছি, এখন টোটো করে যাব।
বলছি এমনি লোকাল লাইটগুলো হচ্ছে, তখন আমি লাইটের মধ্যে ঢোকাতে পারছি।
চলে আসলাম আমরা এই নাইট মার্কেট। আমার মেয়ে তো আসার জন্য ব্যস্ত হয়ে গেছে, কখন আসবো নাইট মার্কেটে, খালি জিনিস কেনার, কি জিনিস কিনবে দেখা যাক।
ধরে ধরে বলিও
ছিল এরকম মালা, মালা পিছনে।
কত মালা কানের দেখছে মাহি কি নেবে। মুড়ি মশলা বানাচ্ছে, তো একটা মুড়ি মশলা নিলাম 20 টাকা করে একটা মুড়ি মশলা। এখানে ওই জয় জগন্নাথ লেখা গেঞ্জি দেখা হচ্ছে, ভাবছি নেব, দেখি কোনটা পছন্দ হয়।
এটা তো ছবি আলাদা, তুমি একটু কম করে নিন, 110 টাকা করি। এনকে সাইজ।
এখানে মা ব্যাগ দেখছে কাউকে দেওয়ার জন্য গিফট। এখান থেকে কিছু জিনিস দেখছি, দেখি কি নেওয়া যায়। জগন্নাথের মূর্তিগুলো বেশ সুন্দর লাগছে।
ওই একটা বড় মূর্তি নেওয়া হলো। ওটা আপনি
তো দেখো কত রকমের সামুদ্রিক মাছ। তো আমার চিংড়ি খেতে ভালো লাগে, তো দেখছি যে চিংড়ি মাছ খাবো।
ওটা হাফ দিন, বড়টা দিন। এই যে সুস্মিতার চিংড়ি, চিংড়ি খেতে খুব ভালোবাসে। মা তো সমুদ্র মাছ গন্ধে খেতে পারে না, তো ও খাচ্ছে।
আমাদের মার্কেটিং হলো টুকটাক, আর হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। এখান থেকে মোটামুটি 4-5 মিনিট মতন রাস্তা, ভাবছি হেঁটেই চলে যাব।
ওই টেপটা ছাড়াই ভুল।
এখন হচ্ছে আমরা জগন্নাথ মন্দিরে যাচ্ছি। রাতের বেলায় একটু ফাঁকা পাওয়া যায় সবার কাছ থেকে শুনলাম, ওই জন্য এখন বাজে হচ্ছে 9টা। তো আমরা সবাই মিলে রেডি হয়ে স্নান টান করে বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। ওখানে মনে হয় ভিডিও করতে দেয় না, তাই জন্য ভিডিও হয়তো আমি করতে পারবো। মন্দিরে যাওয়ার রাস্তা। পৌঁছে গেছি জগন্নাথ মন্দিরে। ওই যে জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে। জয় জগন্নাথ। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য ভেতরে ঢুকতে পারবো না ক্যামেরা নিয়ে। এই যে মাহি, ভেতরে ঢুকবো এখন মন্দিরে। মন্দিরে তো ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য বাইরে থেকেই দেখাতে হচ্ছে।
এটা পশ্চিম গেটে যাচ্ছি।
মন্দিরের ভেতরে ঢুকলাম, একদম ভেতরে ঢুকতে দেবে না, অ্যালাউ নেই। পুজো দেওয়া হয়ে গেল, ভগবানের দর্শন ভালোই হলো, কিন্তু ভিতরে একদম প্রচন্ড মানে চাপাচাপি হচ্ছিল, এমনভাবে ছিল, আর বাচ্চা ছিল সাথে, হয়েছে।
ওইটা আছে বলে
তাছাড়া দর্শন ভালোই হয়েছে ঠাকুরকে হ্যাঁ, অত ভিড় ছিল না রাত জন্য, যেহেতু রাত এখন 10টা বাজে, হ্যাঁ সেই তুলনায় অনেক কম ভিড়।
আর এমনি অত ভিড় ছিল না হয়তো।
আর এই যে ভোগ কিনলাম, ওখানে ভোগ কিনতে পাওয়া যাচ্ছিল, ভোগ কিনে নিয়ে আসলাম। বাদ বাকি সবই ঠাকুরের ইচ্ছা, ভালো দর্শন হলো। জয় জগন্নাথ। এখন বেরিয়ে যাচ্ছি আমরা মন্দির থেকে। রাত্রি প্রায় 10টা 10 মতন বাজে। যাব এখন রুমে ঢুকে যাব, আর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো আজকে। তো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা।